আপনারা জঙ্গলে প্রবেশ করবেন না। অত্যন্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোবেন না। বাইরে বেরোতে হলে দল বেঁধে বেরোন এবং বাড়তি সতর্কতা অবলম্বন করুন। বাঘের কোনো খবর পেলে স্থানীয় বন দপ্তর অথবা স্থানীয় থানায় খবর দিন।
এইদিকে বাঘের বাঘ ঢুকেছে বলে একটা প্রচার হচ্ছে,
হচ্ছে।
ভয় লাগছে না?
তো ভয় তো আতঙ্ক তো আছেই, বুঝলেন? তার মাঝখানে তো ব্যবসা বাণিজ্য করতেই হবে।
এই বাঘের আতঙ্কে কি মানুষ কম এবারে?
না, একটু কম হচ্ছে তো, আতঙ্ক তো পুরাই আছে। তাও গতকাল যেমন এখানেই ছিল, ওই সামনের জঙ্গলটা কত কি
কোনখানে?
কতটা দূরে
এই তো দু কিলোমিটার দূরে।
আজকে কোথায় আছে?
আগে কাঁকড়া যেতে যেতে আছে।
আজকে খদ্দের কম দোকান।
হুম, ওই জন্য কম।
অন্যান্য দিন কতক্ষণ থাকেন অন্যান্য হাটে?
অন্যান্য হাটে মোটামুটি সাড়ে সাতটা আটটা।
কিন্তু বাঘের জন্য একটু তাড়াতাড়ি চলে যেতে বন দপ্তর বলছে চলে যেতে, আপনারা সন্ধ্যের মধ্যেই বাড়ি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়, চলে যায়। হুম।
আজকের হাটের অবস্থা ভালো নয়, মানে ওই বাঘ বেরিয়েছে একটা শোনা যাচ্ছে, যার জন্য লোকজনও নাই আর বিক্রি পাটাও কম।
খদ্দের টদ্দের আসছে?
না না, তেমন একটা নেই, আরো তাড়াতাড়ি হাট ভেঙে যাবে।
অন্যান্য দিন কতক্ষণ চলে এই হাট?
অন্যান্য দিনে সাড়ে সাতটা আটটা অবধি যায়।
তা আজকে কি করবেন?
আজকে তাড়াতাড়ি চলে যেতে হবে আর বাড়ি।
কেন?
বাঘের ভয়।
কি বন দপ্তর এলাকায় বলেছে, মাইকিং করে কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ, যে বাড়ি থেকে বেরাবে না আর কি।
একটি বাঘ ময়নাটি ওই চিতাবাটি জঙ্গলে ঘোরাফেরা করছে। আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, জঙ্গলে কেউ প্রবেশ করবেন না।
আপনারা জঙ্গলে প্রবেশ করবেন না। অত্যন্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোবেন না। বাইরে বেরোতে হলে দল বেঁধে বেরোন এবং বাড়তি সতর্কতা অবলম্বন করুন। বাঘের কোনো খবর পেলে স্থানীয় বন দপ্তর অথবা স্থানীয় থানায় খবর দিন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।